তাপপ্রবাহের মধ্যেই খুলেছে স্কুল এবং কলেজ। এ নিয়ে আরো জানাতে চুয়াডাঙ্গা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুজ্জামান সেলিম। আমরা কথা বলবো তার সাথে। সেলিম, প্রায় প্রতিদিনই চুয়াডাঙ্গার তাপমাত্রা অতিরিক্ত বাড়তি থাকছে, এই অবস্থায় স্কুল এবং কলেজের কার্যক্রম শুরু হলো। শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকরা কি বলছেন এবং এই কার্যক্রম পরিচালনা করতে কি কি বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে, বিস্তারিত জানাবেন।
দিশা, আসলে প্রতিদিনই চুয়াডাঙ্গার তাপমাত্রা কিন্তু একেবারে উপরের দিকে উঠতে রয়েছে। গত 2 দিন কিন্তু দেশের সর্বোচ্চ তাপমাত্রা, অর্থাৎ এই মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা 42.7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এর মধ্যেই কিন্তু আজকে বিভিন্ন স্কুল কলেজ আসলে খুলেছে। তো আমরা বিভিন্ন শহরের বিভিন্ন স্কুল কলেজ আসলে আমরা ঘুরে দেখেছি, সেখানে দেখেছি আসলে আজকে প্রথম দিন ক্লাসে কিন্তু শিক্ষকরা যেটি বলছে সন্তোষজনক উপস্থিতি রয়েছে। শিক্ষকরা আরো যেটি বলছে যে তারা কিন্তু বেশ কিছু সরকারি নির্দেশনার যে নির্দেশনা রয়েছে সেই নির্দেশনার পাশাপাশি তারা কিন্তু বাড়তি কিছু প্রস্তুতি নিয়েছে, বিশেষ করে খাবার স্যালাইন, সুপেয় পানি এবং অভিভাবকদের কিন্তু তারা উদ্বুদ্ধ করছে এই গরমে কিভাবে বাচ্চাদেরকে তারা রাখবে। এছাড়া কিন্তু আমরা অভিভাবকদের সাথে কথা বলেছি, অভিভাবকরা কিন্তু তারা শঙ্কিত, কারণ চুয়াডাঙ্গায় আপনি জানেন যে গত 1 এপ্রিল থেকে তাপমাত্রার পারদ কিন্তু প্রতিদিনই বাড়ছে। এই কারণে তারা স্কুলে বাচ্চাদেরকে দিয়েও তারা কিন্তু শঙ্কিত, কোনো সময় বাচ্চা অসুস্থ হয়ে যায়। পাশাপাশি আমরা দেখেছি সকাল থেকেই কিন্তু শহরের বিভিন্ন রাস্তা কিন্তু যত সময় গড়াচ্ছে ততই কিন্তু তাপমাত্রার পারদ বাড়ছে। এক্ষেত্রে কিন্তু মানুষের উপস্থিতি কিন্তু একেবারে কমে গেছে। বিশেষ করে যারা ভ্যান শ্রমিক রয়েছে তারা কিন্তু বাইরে বের হতে পারছে না, পাশাপাশি সাধারণ মানুষও কিন্তু অতি প্রয়োজন ছাড়া বের হচ্ছে না। এ কারণে কিন্তু ভ্যান শ্রমিক যারা রয়েছে, যারা নিম্ন আয়ের মানুষ রয়েছে, তারা কিন্তু ভাড়া পাচ্ছে না। এ কারণে কিন্তু তারা বেশ অসহায়ত্ব জীবনযাপন করছে। পাশাপাশি কিন্তু আমরা দেখেছি মাঠে কিন্তু বিভিন্ন ফল ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। এই মুহূর্তে জানেন যে আসলে আমের গুটি ধরেছে, সেই গুটি কিন্তু ঝরে যাচ্ছে। এই ঝরে যাওয়ার কারণে কিন্তু আমের যে ফলন বিপর্যয় সেটা কিন্তু দেখা দিয়েছে। পাশাপাশি আমরা আবহাওয়া অফিসের সাথে কথা বলেছি, আবহাওয়া অফিস যেটি বলছে যে আগামী 2 থেকে 3 দিন তাপমাত্রা পারদ আরো বাড়বে এবং এই সময় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দিশা।
কামরুজ্জামান সেলিম, বিস্তারিত জানানোর জন্য ধন্যবাদ আপনাকে।